মাঝরাতে ক্ষুধা লাগলে আমার কাছে ইজিয়েস্ট অ্যান্ড শর্টকাট খাবার হচ্ছে নুডলস বা পাস্তা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন প্রায় রাত 2টার মতো। ভিডিও এডিট করতে করতে ভাবছিলাম যে কি খাওয়া যায়, কি খাওয়া যায়, তাই সাথে সাথে আমি চলে আসছি রান্না করতে। এখানে আমি একটু তেল, একটা ডিম ভেঙে, একটু পেঁয়াজ আর 1 চামচ ময়দা দিয়ে ভালোভাবে ভেজে নিব। তেলের বদলে এখানে বাটার ইউজ করলে খুব ভালো একটা স্মেল আসে, বাট ব্যাপার না, তেলটাও ইউজ করা যায়। অ্যান্ড then এটাকে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিব। এরপরে এটার মধ্যে দিয়ে দিব 1 কাপ বা 1 গ্লাসের মতো দুধ। পাউডার দুধটা ইউজ করলে অনেক বেশি ভালো হয়, বাট আমি লিকুইড মিল্কটা ইউজ করেছি। কিছুক্ষণ এটা ভালোভাবে জাল করে নেওয়ার পর যখন বাবল ক্রিয়েট হয়ে যাবে, তখন আমরা সিদ্ধ করা পাস্তাগুলো এখানে দিয়ে দিব। আরও কিছুক্ষণ ভালোভাবে জাল করে নিয়ে এ পর্যায়ে হচ্ছে চিলি ফ্লেক্স, ম্যাগি মশলা, একটু টেস্টি সল্ট এবং হচ্ছে চিনি দিয়ে খুব ভালোভাবে মিক্স করতে থাকবো। পাস্তাটা যখন এক পর্যায়ে ঠিক হয়ে যাবে, তখন আমরা এটাকে নামিয়ে নিব। স্লাইস চিজ দিলে আরেকটু ভালো হতো, বাট এমনিতেও অনেক বেশি মজা হয়েছে, ব্যাপার না। বাট ট্রাস্ট মি, এত অল্প সময়ে অল্প কিছু জিনিস দিয়ে অনেক কিছু স্কিপ করেও এটা অনেক বেশি ভালো হয়েছে। এতটাই মজা হয়েছে যে খাওয়ার সময় আর কোনো ভিডিও করতে পারি নাই। Anyways, thanks for watching. আল্লাহ হাফেজ।